নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি মাশরুম নিয়েছি। আর এই সময় প্রচুর কিন্তু ছাতু পাওয়া যায়। আর আমি আজকে এই মাশরুমের আজকে রান্না করে দেখাবো। আর এই রান্নাটা কিন্তু দারুণ লাগে। আর আপনারা দেখুন আমি কিভাবে এই রান্নাটা করি। এই দেখুন বন্ধুরা, এই যে ছাতুগুলো নিয়েছি এগুলো কিন্তু বাজারের কেনা ছাতু। আর এখন তো অনেক রকমের ছাতু হয়, মাটির ছাতু হয়, আর খড়ের ছাতু হয়, আবার কলা গাছের ছাতু হয়, আর এই রকম মাশরুমও হয়। আজকে আমি এই মাশরুম দিয়ে এই রান্নাটা করব। এখন আমি ছাতুটা কেটে নিচ্ছি। খুব বেশি সরু করে কাটবো না, এই যে ছাতুর ফুলগুলো হাফ হাফ করে কেটে নিচ্ছি। বেশি কাটার দরকার নেই, এই যে ছাতুর ফুলগুলো, এই ফুলগুলোকে শুধু দু হাফ করে কেটে নিতে হবে। এখন ছাতুটা কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। ছাতুটা ভালো করে ধুয়ে কিন্তু জলটা ঝরিয়ে নিতে হবে, যাতে না ছাতুর মধ্যে জল থাকে। এখন ছাতুটাকে ম্যারিনেট করে নেব। এখন ছাতুর মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই কটা উপকরণ দিয়ে খুব ভালো করে ছাতুটাকে মাখিয়ে নেব। ম্যারিনেটের জন্য 5 মিনিটের মতো রেখে দিচ্ছি। এই রেসিপির জন্য কিছু মশলা নিয়েছি, এখন এই মশলাগুলো বেটে নিচ্ছি। কাঁচা লঙ্কা নিয়েছি আর আদা রসুন নিয়েছি, একসঙ্গে সবগুলো বেটে নেব।
এখন মশলাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার রান্নাটা করে নেব। রান্না করার জন্য কড়াটা বসিয়ে দিয়েছি। গরম কড়ায় সরষের তেল দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা, অল্প করে কালো জিরে। ফোড়নটা যখন ভাজা হবে খুব সুন্দর একটা কিন্তু গন্ধ বেরিয়ে আসবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, কালারটা কিন্তু অন্যরকম হয়ে গেছে। এবার এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিতে হবে। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। এখন পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়ে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আদাটাকে একটু ভালো করে ভেজে নিতে হয়। মশলাটা ভাজতে ভাজতে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে মশলাটা কষলে মশলাটাও সেদ্ধ হয়ে যায় আর ভালোভাবে কষাও হয়ে যায়। এখন আদাটা ভালোভাবে কষা হয়ে গেছে, মশলা থেকে তেলটা দেখুন ছেড়ে গেছে। অল্প করে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি ছাতুর মধ্যে লবণ দিয়েছি, আবার একটু লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি টক দই নিয়েছি, এই টক দইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখন মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তেলটা দেখুন ভেসে উঠে গেছে। এবার এর মধ্যে মশলা মাখানো ছাতুটা দিয়ে দিতে হবে। ছাতু দিয়ে মশলার সঙ্গে একটু ভালো করে কষে নিতে হবে।
এখন দেখুন বন্ধুরা, ছাতুর মধ্যে যে জলটা ছিল সে জলটা এখন ছেড়ে গেছে। এখন মশলার সঙ্গে ছাতুটাকে একটু ভালো করে কষে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো জলটা দিতে হবে। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প করে দিলেই হবে। এবার এটাকে হালকা আঁচে 4 থেকে 5 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিতে হবে। 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন দেখুন রসটা অনেকটা শুকিয়ে গেছে। এখন ছাতুগুলো দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে এবার এটা নামিয়ে নেব। এই রেসিপিটা এখন পুরোপুরি তৈরি হয়ে গেছে। দেখুন এই ছাতুর রেসিপিটা দেখতে কত সুন্দর লাগছে, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে। মাছ মাংস বাদ দিয়েই এই ছাতু খাবে। বন্ধুরা, এভাবে করে ছাতু রান্না করবেন, খুব ভালো লাগবে। আর অবশ্যই বানিয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো একটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি।